পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা বিধানসভার হরিনা থেকে বসন্তপুর পর্যন্ত বাংলা ভাষার সম্মান, বাংলার সম্মান রক্ষায় অনুষ্ঠিত হল তৃণমূলের প্রতিবাদ মিছিল। বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষা ও বাঙালিদের ওপর অত্যাচারের প্রতিবাদে আজ পিংলা বিধানসভার তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হরিনা থেকে বসন্তপুর পর্যন্ত এই প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন ঘাটাল সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পিংলার বিধায়ক অজিত মাইতি সহ অন্যান্যরা। এই দিন মিছিল শেষে একটি পথসভাও হয়। এই মিছিলে হাজারে হাজারে লোক সামিল হয় বৃষ্টি উপেক্ষা করেই। বিধায়ক অজিত মাইতি ছাড়াও উপস্থিত ছিলেন পিংলা বিধানসভার সমস্ত স্তরের নেতৃত্বরাও। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।